দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আগামী কয়েকদিন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আগামী কয়েকটা দিন আবহাওয়ার আপডেট খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবার চলে আসি মূল বিষয়ে। আমরা বর্তমানে একটি নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে। অন্যদিকে টাইফুন ইয়াগি তৈরি হয়েছিল, সেটি বর্তমানে ভিয়েতনামের উপরে আঘাত হানতে শুরু করেছে। তো আজ, আগামীকাল ও আগামী পরশু দিন সেভাবে কোনো বৃষ্টি না থাকলেও আগামী দশ বা এগারো তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম ও উত্তরবঙ্গে। তো দেখে নিই এখন কেমন থাকবে আবহাওয়া আগামী কয়েকটা দিন। যে নিম্নচাপটি বর্তমানে অবস্থান করছে, এই নিম্নচাপটি আগামী দশ বা এগারো তারিখ নাগাদ আঘাত হানার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপরে, যে কারণে এগারো তারিখ এবং দশ তারিখ দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, দক্ষিণ ত্রিপুরাতে সে সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যেই ঘূর্ণিঝড় ইয়াগি তৈরি হয়েছে এবং ল্যান্ডফল করছে, এই ঘূর্ণিঝড় ইয়াগি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগিয়ে মেঘালয়া হয়ে বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আগামী দশ তারিখ থেকে উত্তরের এলাকাগুলো, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট, মেঘালয়া, আসামের বিস্তৃত এলাকা জুড়ে এ সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এ সময় বেশ কিছু জেলায় বন্যা হওয়ারও আশঙ্কা রয়েছে এবং উত্তরের পাহাড়ি এলাকাগুলোতে এ সময় পাহাড় ধসেরও আশঙ্কা কিন্তু রয়েছে। এবার দেখে নেই কোথায় কোথায় মেঘপুঞ্জ অবস্থান করছে। একটি বড় রকমের মেঘপুঞ্জ অবস্থান করছে চট্টগ্রাম বিভাগের উপর এবং সেই মেঘপুঞ্জটি ক্রমশ শক্তি বাড়িয়ে ত্রিপুরার ভিতরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের উপরে একটি ঘন কালো মেঘ তৈরি হয়েছে এবং এই মেঘ ক্রমশ আরও শক্তি বাড়াচ্ছে। অন্যদিকে রংপুর বিভাগের উপরে ঘন কালো মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে খুলনা বিভাগেও ঘন কালো মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে কলকাতা এবং একেবারে খড়গপুর, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, সিউড়ি, নলহাটি, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুরে বর্তমানে অবস্থান করছে ভারী মেঘ। এর মধ্যে কিন্তু অনেক জায়গায় বর্তমানে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে এবং কিছু কিছু জায়গায় বর্তমানে অতি ভারী বৃষ্টিও হচ্ছে। এদিকে আমরা যদি উত্তরের বাংলাদেশের উত্তরের রংপুর বিভাগের দিকে আছি, তাহলে দেখা যায় যে রংপুর বিভাগে যে ভারী মেঘ অবস্থান করছে, এই মেঘের ফলে আজ দক্ষিণের একেবারে রংপুর বিভাগের একেবারে দক্ষিণের মেঘালয় ঘেঁষা এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এসব জায়গায় একটু এক দুই পশলা অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। এবং এই মেঘ ক্রমশ ময়মনসিংহ বিভাগের উপরেও ঢুকতে দেখা যাচ্ছে, যে কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু আজ রাতের বেলা ময়মনসিংহ বিভাগে একটু ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে যেখানে আমরা বর্তমানে মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি, এই মেঘের ফলে আজ চট্টগ্রাম বিভাগের সব এলাকাতেই, বিশেষ করে দক্ষিণের ফরিদগঞ্জ এবং সেনবাগ, ফেনী, নোয়াখালী এই জায়গাটা পর্যন্ত আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির আংশিক ফেনী, নোয়াখালী, সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুরেও প্রভাব পড়ার সম্ভাবনা এবং চট্টগ্রাম, চকরিয়া, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এসব জায়গায় প্রভাব পড়ার সম্ভাবনা। এবং ত্রিপুরাতে আসলে ত্রিপুরাতে বর্তমানে মেঘ প্রবেশ করছে এবং তা ক্রমশ শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, কারণ আর্দ্রতার কিন্তু পরিমাণ বেশি রয়েছে বর্তমানে ত্রিপুরা, এছাড়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসামের উপরে। তো ত্রিপুরার উপরে মেঘ ক্রমশ শক্তি বাড়ানোর সম্ভাবনা, যে যার কারণে আজকে রাত্রের মধ্যেই ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসামে আকাশ পরিষ্কার থাকলেও আসামের একেবারে উত্তরের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই এবং আসামের শিলচরেও আজ রাতে সামান্য বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হয়ে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আসামের দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টিও অস্বীকার করা যাচ্ছে না। এবং যে বিষয়টি নিয়ে ভিডিওর প্রথমে আলোচনা শুরু করেছিলাম যে ঘূর্ণিঝড় ইয়াগি রয়েছে, এই ঘূর্ণিঝড় ইয়াগি ক্রমশ পশ্চিম দিকে এসে আগামী এগারো তারিখ সকাল থেকেই আসামের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে আসামের শিলচরের আশেপাশের এলাকাগুলোতে এবং এর আংশিক প্রভাব সিলেট বিভাগেও পড়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি যত বেলা হবে ততই কিন্তু বৃদ্ধি পাবে মেঘালয়া, এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের আটটি বিভাগেই এই বৃষ্টি যত সময় যাবে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সে সময় ত্রিপুরার একেবারে বাংলাদেশ ঘেঁষা এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।